আসসালামু আলাইকুম। এই সশস্ত্র বাহিনী দিবসকে উপলক্ষ করে বাংলাদেশের সবাইকে, সবার পক্ষ থেকে যে বাংলাদেশের নক্ষত্র সমূহকে একযোগে এই মহাসম্মেলনীতে আনতে পেরেছেন, সেটা দেখে অবাক লাগছে। আজকে অত্যন্ত আনন্দবোধ করছি আপনাদের সবাইকে দেখে। আজ আমরা বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম khaleda zia আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এইসব এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে। শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি এবং এই অনুষ্ঠানে বিশেষভাবে স্বাগত জানাচ্ছি।
C I S F World Military Archery Championship Bangladesh two thousand twenty four. এছাড়া বাংলাদেশ নৌবাহিনীর ব্যবস্থাপনায় ঢাকায় অনুষ্ঠিত হয়েছে ইন্টারন্যাশনাল বিশ্বের চব্বিশটি দেশে অর্ধ শতাধিক শান্তিরক্ষা অভিযান। ছাত্রদের সাথে শান্তিরক্ষা কার্যক্রম পরিচালনা করছে অনেক অসাধারণ।
এই ছেলে আসেনি, তখন সিএসএফ নিয়ে বসতো আপনার সাথে, এবার আপনি আসবেন আবার।
একটি আর্মি মিলিটারি ইউটিলিটি হেলিকপ্টার সদস্যদের ভূমিকা স্মরণ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের।
সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই। তাদের সততা, ত্যাগ, বর্ণিত সকল প্রার্থীদের বিরুদ্ধে।
না না, আমাদের সাংঘাতিক উৎসাহ লাগছে দেখাটা।
যাদের রক্তের বিনিময়ে
এই যে কথায় কথায় এটা কিন্তু ওরা পেয়ে বসতেছে, কথায় কথায়।
আমার নাম সার্জিস।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি ভালো আছেন?
নিজের জন্য নয়, আমার জন্য নয়, দেশের জন্য।
আমরা একটু জায়গা দিই। মামুন।
Thank you. আপনি কেমন আছেন? Thank you, sir. You were, uh, your discipline was economics, right? And Dhaka University.
Sorry, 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 let me. ও আপনি
একটু স্যার স্যার একটু পিছনে যেতে হবে স্যার, স্যার প্লিজ স্যার একটু পিছনে যান, স্যার একটু পিছনে যান, হ্যাঁ একটু পিছান sir, please sir, sir please please
একটু পিছান ম্যাডামের গায়ে উঠে যাচ্ছেন। সামনে যান, সামনে যান।